তো বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স থেকে একটি নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। অডিওটনের একটি প্রোডাক্ট দেখাবো। অডিওটনের একটি SPEAKER, যেটা AD 2495 PD Avenger model, 24 inch speaker. তো ওটা আনবক্সিং করে দেখাচ্ছি আমি। এটা খোলা হচ্ছে, 24 ইঞ্চি, 24 ইঞ্চি, 4200 ওয়াট, 4200 ওয়াট, 24 ইঞ্চি। ওটা আনবক্সিং করা হচ্ছে, প্রচণ্ড ভারী। তো বন্ধুরা, আমি একটু ফিচার্সটা দেখিয়ে দিই। 24 ইঞ্চি, 620 mm, পাওয়ার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 8400 ওয়াট, পাওয়ার RMS হচ্ছে 4200 watt, 7 inch in out voice coil আছে, 4 লেয়ার কয়েল, বাস্কেটটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, 41 কেজি ওয়েট আছে। 24 ইঞ্চি দেখতেই কীরকম লাগছে, যা বাবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা অ্যাভেঞ্জার মডেল।
এত হেভি মাল এই আওয়াজ
তো মডেলটা হচ্ছে অডিওটোন AD 2495। এটা হচ্ছে ফ্রন্ট লুক।
ধরতে পারছে না নিমাইদা।
হ্যাঁ, নিমাইদা তুলতে পারছে না, এত ভারী। বাস্কেটটা খুবই সুন্দর।
স্যার পেপারটা তো
তো বন্ধুরা দেখতে ওয়ারেন্টি কার্ডটার সব কিছু দেওয়া রয়েছে। ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন কতটা বড়, ট্যাগ দেওয়া রয়েছে, ব্লু কালারের বডি, এয়ার হোল করা রয়েছে স্পিকারের জন্য, কয়েলটা যাতে ঠান্ডা থাকে। আর এটা তিনটা অ্যালেন কি লাগানো রয়েছে প্লেট আটকানোর জন্য। SPEAKER টেস্ট করে দেওয়া হচ্ছে। তো আরও একটা নিবে দাদা, 2 পিস যাচ্ছে দাদা, আরও 6 পিস যাবে, মাল নিয়ে যাওয়ার জায়গা নেই দাদা। আরও একটা টেস্ট হচ্ছে, হবে, দেখতে থাকুন। আর কারোর লাগলে যোগাযোগ করবেন, কোনটাই মা যমুনা ইলেকট্রনিক্স। এটা আমাদের গোডাউনে আছে, MJ cabinet centre. ওই একই সঙ্গে দাদাদের মাল যাচ্ছে, 21 ইঞ্চিও যাচ্ছে, 21 ইঞ্চি 2500 ওয়াট যাচ্ছে, 21 PD Chrome. দাদা সেট আপের নাম কি আছে গো তোমাকে? সেট আপের নাম কি আছে? যাই হোক, সেট আপের নাম বলতে চাইছে না দাদারা, নতুন করছে যেহেতু। আর একটা টেস্ট হচ্ছে, প্রচণ্ড ভারী আর সাইজ অনেকটাই বড়। এটা অ্যাকচুয়ালি প্রিমিয়াম ট্রান্সমিটার, এটা হচ্ছে অ্যাভেঞ্জার মডেল। মডেল নাম্বারটা আরেকবার দেখিয়ে দিই, AD 2495 PD Avenger.
4200 watt, 24 ইঞ্চি 4200 ওয়াট। তো এটা আরেক পিস,
দাঁড়াও, আমি একটা ছবি তুলে দেখাই তোমাকে।
এখানে লেখাই আছে বন্ধুরা 4 ইঞ্চি, সরি 7 ইঞ্চি ভয়েস কয়েল আছে, in out, 4 layer impedance 8 ohms, 4 layer coil আছে।
কি বলতো?
মাইদা টেস্ট করে দিচ্ছে, যেহেতু অনেকটা ভারী আছে, এটা টেস্ট করে দেখে নিয়ে যাচ্ছে, ভাঙা ফাটা থাকলে। বাহ,
খুল খুল, কার্টুনটা সোজা কর, কার্টুনটা সোজা কর। সব জিনিস ভারী বলে।
তো এখনকার মতো ভিডিও এইটুকু, পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ। তো ধন্যবাদ বন্ধুরা, কারুর লাগলে যোগাযোগ করতে পারেন কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স। আর ততক্ষণে আমার চ্যানেল মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি বলেছি আগেও, আমাদের নতুন একটা ক্যাবিনেট সেন্টার হয়েছে, এমজে ক্যাবিনেট সেন্টার, কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। এগুলো পড়ে হয়েছে 21 ইঞ্চি বেস তৈরি হচ্ছে, তো ক্যাবিনেটের কাজ চলছে। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। মাল লোড হয়ে বেরিয়ে যাচ্ছে, তো দাদারা নাম প্রকাশ করতে অনিচ্ছুক। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।